ঝিঙের এই রেসিপিটা খাওয়ার পর বাড়ির সবাই এত বেশি প্রশংসা করবে আমি কল্পনাও করতে পারিনি। আজকে তোমাদের সঙ্গে ঝিঙে দিয়ে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ। তো আজকের রেসিপিটা বানানোর জন্য লাগবে ঝিঙে। নিজেদের প্রয়োজন বুঝে ঝিঙের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবে। তো এখানে ঝিঙেটাকে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, মানে খোসাটাকে ছাড়িয়ে নেওয়ার পর ধুয়ে নিয়েছি, তারপর এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিতে হবে ময়দা। তো দুই চামচ মতো ময়দা দিয়েছি, অন্য কোনো উপকরণ এখানে অ্যাড করা যাবে না, শুধুমাত্র ময়দা দিয়ে ভালো করে কোটিং করে নিতে হবে। তারপর এগুলোকে ভেজে নিতে হবে। চুলোর উপর একটা কড়াই নিয়েছি আর কড়াইয়ের মধ্যে অ্যাড করে দিয়েছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেলেই রান্নাটি করবো, তাই সর্ষের তেলেই ঝিঙেগুলোকে ভেজে নিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম হলেই তারপর কিন্তু ঝিঙে অ্যাড করবে, আর ঝিঙেগুলো হাই ফ্লেমে ভাজবে, তাহলে ঝিঙে থেকে অতিরিক্ত জল বেরোবে না আর ঝিঙেগুলো খুব সহজে মুচমুচে হয়ে যাবে। তো এখন উল্টে পাল্টে হালকা লালচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, জাস্ট একটু কালার ধরলেই তুলে নিতে হবে। একইভাবে বাকিগুলোকেও ভেজে নিতে হবে। তো ঝিঙে ভাজার পর অনেকটাই তেল রয়ে যাবে, আর ওই তেলের মধ্যে ভেজে নিতে হবে পেঁয়াজ আর লঙ্কা। দুটি বড় সাইজের পেঁয়াজকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তো তেলের মধ্যে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিলাম। এখন চুলোর ফ্লেমটা মিডিয়াম টু হাই করে রেখে কন্টিনিউ এভাবে নাড়াচাড়া করে হালকা লালচে করে ভেজে নিতে হবে। খুব বেশি পুড়িয়ে ফেললে হবে না, জাস্ট একটু হালকা কালার ধরলেই সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। এবার এই তেলের মধ্যে আরো দুই চামচ মতো সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এক চামচ গোটা জিরে, তার সঙ্গে দিতে হবে পেঁয়াজ কুচি, তারপর এটাকে ভেজে নিতে হবে। এবার একটা মিক্সার জারে চার টুকরো টমেটো, তার সঙ্গে রসুনের কোয়া আর দশটি মতো, আর দিতে হবে অল্প একটু আদার কুচি, সামান্য পরিমাণে জল দিয়ে একদম মসৃণ পেস্টটা বানিয়ে নিতে হবে। আর এই পেস্টটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিতে হবে। এবার এই টমেটোর পেস্ট এক মিনিট কষিয়ে নিতে হবে। তো চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। তেল ছাড়তে শুরু করেছে, দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, ধনের গুঁড়ো, আর দিতে হবে জিরের গুঁড়ো, আর দিয়ে দিতে হবে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ মতো। সমস্ত কিছু ভালোভাবে এবার কষিয়ে নিতে হবে মিডিয়াম টু লো ফ্লেমে। মশলাটা একটু ভালোভাবে কষাতে হবে। মশলা যত ভালোভাবে কষানো হবে রেসিপির টেস্ট তত বাড়বে। এখন দিয়ে দিতে হবে টক দই দুই চামচ। এই সময় চুলোর ফ্লেম একদম কম করে দিতে হবে আর কন্টিনিউ এভাবে নাড়তে হবে। আর এক মিনিট পর সামান্য পরিমাণে জল অ্যাড করে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। আর চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে। পাঁচ মিনিটের মধ্যে খুব সুন্দরভাবে তেল ছেড়ে দেবে আর মশলাটা খুব ভালোভাবে কুক হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম পারফেক্ট হয়েছে। তো এখন এই গ্রেভির মধ্যে ভেজে রাখা ঝিঙে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা অ্যাড করে দিতে হবে। তারপর সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে এক থেকে দুই মিনিট। আর অবশ্যই এটা লো ফ্লেমেই করতে হবে, না হলে পুড়ে যাবে। তো এবার সামান্য পরিমাণে জল অ্যাড করে দিতে হবে, তারপর আবারও মিশিয়ে নিতে হবে। এইভাবে লো ফ্লেমে দুই থেকে তিন মিনিট মতো রান্না করে নিতে হবে। এই রেসিপিতে একদমই গ্রেভি রাখা যাবে না, গ্রেভি রাখলে খেতে ভালো লাগবে না। সামান্য পরিমাণে গরম মশলা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। গরম মশলা মেশানো হয়ে গেলে চুলোর ফ্লেমটা একদম কম করে রেখে ঢাকা দিয়ে দিতে হবে। দুই মিনিট ঢাকা দিয়ে রান্না করতে হবে। দুই মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন সামান্য পরিমাণে ধনেপাতা উপর থেকে ছড়িয়ে দিতে হবে, তারপর ঢাকা দিয়ে চুলোটাকে অফ করে দিতে হবে। আজকে তোমাদের সঙ্গে ঝিঙে দো পেঁয়াজা রেসিপি শেয়ার করেছি। এটা ভাত, রুটি, পরোটা সবের সঙ্গে জাস্ট জমে যায়। আজকের রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর রেসিপিটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরো এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের রেসিপিটা।